বলা হয় যে gastriculcer ডায়াগনোসিস করা না শুধু, এটার চিকিৎসা করার পরে আবারও একটা এন্ডোস্কোপি করে দেখতে হবে ওই আলসারটা, ওই ঘাটা শুকাইছে কিনা। কারণ gastriculcer কিন্তু ভালো জিনিস না। এটা আমাদের ডাক্তাররা ভালো বুঝবে। আমাদের পেটের ভিতরে, স্টমাকের ভিতরে দুই ধরনের আলসার হয়, একটা হয় তোমার ডিউডেনাল আলসার, একটা হচ্ছে gastriculcer. ডিউডেনাল যে আলসারটা, এটা ভালো আলসার, মানে এটা হিল হয়ে যায়, মানে ওষুধ খেলে ভালো হয়ে যায়। গ্যাস্ট্রিক আলসারও হিল হয়ে যায়, কিন্তু গ্যাস্ট্রিক আলসারের খারাপ রোগ হওয়ার সম্ভাবনা থাকে। আমি খারাপ রোগের কথাটা বললাম না তোমাকে। তো এই জন্য আমাদের প্ল্যান থাকবে একটা এন্ডোস্কোপিও করা, বুঝতে পারছো? আগে তারপরে আমরা চিন্তা ভাবনা করবো অন্য কোনো রোগ আছে কিনা যে কারণে তুমি ভুগতেছো। বুঝতে পারছো বোন? বুঝতে পারছো কিনা?
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ। সো আমাদের টার্গেট থাকবে তোমার পেটের ভিতরে যে গ্যাস্ট্রিক আলসারটা 2022 সালে ছিল, এটা কি আবার আসছে নাকি অন্য কোনো ঝামেলা হচ্ছে যে কারণে তোমার ওজন কমে যাওয়া, খাওয়া দাওয়ার রুচি কমে যাওয়া, এই যে সমস্যাগুলো হচ্ছে, এবং আলটিমেটলি তোমার নিউট্রিশন শরীরে ঢুকতেছে না, না ঢুকার কারণে কিন্তু তোমার মাথা ঘোরানো, শরীরে যত ধরনের খারাপ লাগানো, সবকিছু এক জায়গা থেকে হচ্ছে। সো আমার একটাই কথা, রোগের কারণ ধরেই চিকিৎসা করতে হবে, ঠিক আছে?